পাঁচ বছর আগে ছাত্রলীগ ক্যাডারদের হাতে নির্মমভাবে নিহত শহীদ আবরার ফাহাদকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের পথিকৃৎ অভিহিত করে ঢাকায় এক স্মরণসভায় বক্তারা বলেছেন, আবরার শিখিয়েছেন কিভাবে আপোষহীনভাবে আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে হয়। বিকেলে পলাশীর মোড়ে শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই স্মরণসভা হয়। আবরার ফাহাদ স্মৃতি সংসদ আহ্বায়ক আখতার হোসেনের সভাপতিত্বে স্মরণসভায় আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, বাকের হোসাইন, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, Bangladesh লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান, আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ভাই আবরার ফাইয়াজ এবং আবরার ফাহাদের সহপাঠীরা। এ সময় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যায় জড়িত ছাত্রলীগের নেতাকর্মীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান পরিবারের সদস্যরা। পরে আট স্তম্ভের ভিত্তি স্থাপন করা হয় এবং শহীদ আবরারের রুহের মাগফেরাত ও দেশের শান্তি ও উন্নতি কামনায় দোয়া করা হয়।